এক কাপ ময়দা এবং একটি আলু দিয়ে এত মজাদার একটি নাস্তা আইটেম শুধুমাত্র Naba Islam kitchen-এই আপনারা পেয়ে যাবেন। এই নাস্তাটি কিন্তু আপনার সকাল, বিকাল কিংবা সন্ধ্যা চায়ের আড্ডায় রাখতে পারেন। এটা কিন্তু এভাবেও খাওয়া যায়, অনেক বেশি টেস্টি হয়। আমি কিন্তু সব সময় আপনাদের সাথে নতুন কিছু বানানোর ট্রাই করি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের রেসিপিটি ভালো লাগলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনার পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারবেন। তো মাঝ বরাবর একটু ফাঁকা করে নিয়েছি। এরপর এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করে দিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল অ্যাড করেছি। আর এটার কারণ হচ্ছে এই যে আমি আটা দো তৈরি করব সেটা কিন্তু অনেকটা খাস্তা কোয়ালিটির হবে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ভালো করে মিক্স করে এবার নর্মাল পানি দিয়ে একদম সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। একেবারে হার্ড হওয়ার কোনোই প্রয়োজন নেই, একটু সফট হলেই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে আমি এটা মাখিয়ে নিয়েছি হাতের সাহায্যে। অবশ্যই কিন্তু এটা একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে যাতে এটা একেবারেই সফট হয়ে যায়। ফাইনালি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু এখান থেকে অন্য একটা ডিশে ট্রান্সফার করে নিচ্ছি আর একই বাটিতে আবারও একটা পুর তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি এক কাপের মতো আলু অ্যাড করে দিয়েছি, সেদ্ধ করা আলু। আলুটা আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম মিহি একটা পেস্ট হয়ে গিয়েছে। এখন এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে অ্যাড করেছি, সেই সাথে ঝালের জন্য কাঁচামরিচ কুচি অ্যাড করেছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে ধনিয়া পাতা এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি, জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে এক চা চামচ ব্যবহার করেছি। লবণ টেস্ট অনুযায়ী এখানে আমি হাফ চা চামচ নিয়েছি, মরিচ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, সেই সাথে এখানে নিয়েছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, আরও অ্যাড করে দিয়েছিলাম এখানে চাট মশলা হাফ চা চামচ। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছে। এই যে আলুর পুরটা কিন্তু একেবারেই রেডি। তো আমি একটা সাইডে রেখে আবারও ডোটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং একেবারে স্টিকি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি ছোট করে লিচি কেটে এবার হাতের সাহায্যে কিন্তু আমি একটু বাটির মতো শেপ দিয়ে নিয়েছি আর মাঝ বরাবর কিন্তু একটা চামচের সাহায্যে আমি ফুডটা অ্যাড করে দিয়েছি। ভালো করে মুখটা সিল করে দিয়েছি। এরপর কিন্তু হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিয়েছি। একইভাবে কিন্তু আবারও একটা লিচি কেটে নিয়েছি আর আমি বাটির মতো একটু করে নিচ্ছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি দুটি দেখিয়ে দিচ্ছি। আমি জানি আপনারা খুব ইজিলি এই কাজটি পেরে যাবেন, তবুও আমি আরও একবার দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ফুডটা দিয়ে মাঝ বরাবর আমি এটা ভালো করে সিল করে দিয়েছি দুটি সাইড। আমি এভাবেই কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো তৈরি করতে খুব একটা সময় লাগে না বা বাড়তি কোনো রকম ঝামেলা নেই, ঝটপট করেই এটা তৈরি করে ফেলা যায়।
তো নাস্তাগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি অল্প একটু কুকিং অয়েল অ্যাড করেছি। আপনারা দেখেই বুঝতে পারবেন, জাস্ট এই এক টেবিল চামচ পরিমাণের মতো, এর বেশি তেল এটাকে লাগবে না। আর ফ্রাই প্যানে দিলে কিন্তু তেলটা আপনার একটু টানবে না, যতটুকু দিবেন ঠিক ততটুকুই থাকবে। চুলা আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে আমি নাস্তাগুলো দিয়েছি আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একদম ব্রাউন কালার হলেই কিন্তু আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর চুলা আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু এটা একবারে পারফেক্টলি কুক হয়ে যাবে। আমি কিন্তু সব সময় বলে থাকি যে কোনো নাস্তা ভাজা পোড়ার কাজ খুব কিন্তু চুলার আঁচটা লো ফ্লেমে করলেই একবারে পারফেক্ট হয় সেটা, আর অনেকটা উপরের লেয়ারটা মুসমুসে এবং ক্রিস্পি কোয়ালিটির হয়। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা গরম গরম সার্ভ করব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে আপনারা সস কিংবা সালাদ দিয়েও এটা পরিবেশন করতে পারেন। তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু ভিতরটা একটু শেয়ার করছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন আর দেখেই বুঝতে পারতেছেন এটা ভিতরে যতটা পারফেক্ট হয়েছে বাহিরের লেয়ারটাও কিন্তু ততটাই মুসমুসে এবং ক্রিস্পি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।